আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আজকে একটা আবার নতুন একটা রান্না শুরু করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি তেলটা দিয়ে দিচ্ছি, সরিষার তেল। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। তো আমি এগুলাকে ভেজে নিচ্ছি পেঁয়াজগুলাকে। তো আজকে আমার রান্না হচ্ছে লাউ দিয়ে, রুই মাছ দিয়ে, আর এদিকে মশলা আছে। তো দেখতে থাকেন, পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এদিকে ধনে পাতা আছে। তো দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন, লবণ, হলুদ, মরিচ, পাঁচফোড়ন, আস্ত জিরা আর কয়েকটা মেথি। তো লাউয়ের মধ্যে এগুলা দিলে অনেক ভালো লাগে। তো আমি দিচ্ছি, আপনারা একবার ট্রাই করতে পারেন। এখানে মশলাটাকে ভেজে নিচ্ছি। তো আমার মশলাটা ভাজার জন্য আমি এখানে হালকা একটু গরম পানি দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা যাতে লেগে না যায়, ভালো করে ভাজা হয়। তো দেখতে থাকেন, আমি এখানে মাছটাকেও ভেজে উঠে তুলবো। মশলার সাথে ভুনে মাছটাকে একটু কষা কষা করে তারপরে মাছটা, লাউটা দিব আমি, কারণ লাউটা গলে যাবে, মাছের ভিতরে মশলা ঢুকবে না। তো আমি মাছটাকে ভালো করে টেলে নিচ্ছি মশলার সাথে। আর লাউটা আপনারা এরকম দেখে হয়তো আপনাদের মনে অনেক প্রশ্ন জাগতে পারে। লাউটা হচ্ছে মানে নর্মালি রাখলে শক্ত হয়ে যায়, মানে বাইরে রাখলে। তো আমি এটাকে কেটে ধুয়ে একদম মানে একটু মানে সিদ্ধ, একটু হালকা হলুদ দিয়ে সিদ্ধ করে ফ্রোজিং করে রাখছিলাম। কিন্তু স্বাদের দিক দিয়ে কিন্তু 1 ইঞ্চিও কম বেশ হবে না, স্বাদ ঠিকই মনে হবে। শুধু নষ্ট না হওয়ার জন্য আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। আপনারাও এইভাবে রাখতে পারেন। তো দেখেন, আমি লাউটাকে দিয়ে দিলাম, লাউটাকে দিয়ে দিছি, মাছটাকে একটু সাইড করে রেখে দিছি। তো লাউটা এদিকে কষানো হোক, তারপরে আপনাদেরকে দেখতে থাকেন আপনারা।
লাউটা একদম সুন্দরভাবে গলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার লাউটা এখানে সিদ্ধ হচ্ছে, মানে একটু হালকা ঝুল দিছি আর একটু লাউটা সিদ্ধ হচ্ছে। তো আমি আপনাদেরকে এই মুহূর্তে ধনে পাতা দিয়ে দেখাবো। এই যে ধনে পাতা দিয়ে দিলাম। তো এই যে দেখেন আমার লাউটা হয়ে গেছে, আপনারা দেখতে থাকেন আমার লাউটা হয়ে গেছে। তো আপনারা প্লিজ একবার ট্রাই করবেন, আপনার কাছে ভালো লাগতে পারে, আপনারা একবার ট্রাই করবেন। লাউটার লাস্ট ফিনিশিং এই যে হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হবে, আপনারা একবার ট্রাই করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।